দিলীপ ঘোষকে বাদ দিয়েই সাংগঠিক বৈঠক করল রাজ্য বিজেপি। কোর কমিটির সদস্য দিলীপ ঘোষকে বাদ দিয়েই সাংগঠনিক বৈঠক করলেন রাজ্য বিজেপির নেতৃত্ব এবং কেন্দ্রীয় পর্যবেক্ষকরা। বৈঠকে সুনীল বনসল জানিয়ে দিলেন, আগামী বিধানসভা নির্বাচনে সুকান্ত শুভেন্দুর নেতৃত্বে হবে। দুর্গাপুজোয় বিশেষ জোর দিতে নির্দেশ। নেতাদের গ্রামে যেতে বলা হয়েছে। নিজের বুথ নিজেকে রক্ষা করার নির্দেশ। দিলীপ ঘোষ নিয়ে কেউ প্রশ্ন তোলেনি। তবে বনসল বলে দিয়েছেন, দলই সব। দলে থাকতে হলে দলের অনুশাসন মেনে চলতে হবে। দলের কথা দলের মধ্যে বলতে হবে। বনসল এদিন তার বক্তব্যে বাংলার বিজেপির নিচুতলার সংগঠন এর দুর্বস্থা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। রাজ্য নেতাদের উদ্দেশ্যে কটাক্ষ করে বলেন, বাংলার রিপোর্ট দেখেছি ঝকঝকে হয়, আর কোনো রাজ্যের এত ভালো রিপোর্ট নয়। কিন্তু কাজ করতে গিয়ে বুঝতে পেরেছি বাংলায় বিজেপি নেতারা সাংগঠনিক রিপোর্টে কতটা জল মেশান। অর্থাৎ বঙ্গ বিজেপি নেতারা দল নিয়ে যে জল মেশানো রিপোর্ট দেন, তা এদিন জেলা সভাপতি ও জেলা ইনচার্জদের ফের স্পষ্ট করে জানিয়ে সতর্ক করে দেন সুনীল বনসল। উল্লেখ্য, দিলীপ ঘোষের বিয়ের সিদ্ধান্ত থেকেই রাজ্য বিজেপির অন্দরে শুরু হয়েছে ঠান্ডা যুদ্ধ। দিলীপ ঘোষ জানিয়ে দেন, বিয়ে করা তাঁর ব্যক্তিগত সিদ্ধান্ত, এখানে দলের কিছু বলা নেই। এই দ্বন্দ্বের মধ্যেই সেই আগুনে ঘৃতাহুতির কাজ করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে দীঘা জগন্নাথ ধামের উদ্বোধনের আমন্ত্রণ। সস্ত্রীক সেখানে পৌঁছে যান দিলীপ ঘোষ। স্ত্রীকে রিঙ্কু মজুমদারকে সঙ্গে নিয়ে মন্দির পরিদর্শন করেন তিনি। জগন্নাথ ধামে আসতে তাকে অভ্যর্থনা জানান তৃণমূলের অরূপ বিশ্বাস। তারপর রিঙ্কুকে পাশে নিয়ে মুখ্যমন্ত্রীর পাশে বসে তাকে বেশ আনন্দের সঙ্গে সঙ্গে কথা বলতে দেখা যায়। এখানেই শেষ নয়, মুখ্যমন্ত্রীর প্রশংসাও করেন দিলীপ ঘোষ। জগন্নাথ ধাম নিয়ে দিলীপ ঘোষ বলেন, ভগবান এই কাজের জন্য মুখ্যমন্ত্রীকে বেছে নিয়েছেন। মুখ্যমন্ত্রী খুব ভালো কাজ করেছেন। এরপরে সাংবাদিকদের সামনে শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদারকে প্রত্যক্ষভাবে কিছু না বললেও প্রকারান্তরে তারা যে দিলীপ ঘোষের এই কাজ মেনে নিতে পারেনি সেটা তাঁরা বুঝিয়ে দেন। সেই মতো শুভেন্দু ও সুকান্ত মজুমদারকে নিশানা করে।